হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আর্কিটেক্ট মোহাম্মদ রাকিবুল ইসলাম। তো আপনারা স্ক্রিনে চারতলা বিশিষ্ট একটা বিল্ডিংয়ের নান্দনিক 3D view দেখতে পাচ্ছেন। তো আমাদের ক্লায়েন্টের চাহিদাই ছিল সামনে একটু ফেসব্রিক দিয়ে একটু <clears throat> রং চং করে এই ধরনের ডিজাইন করে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা তার চাহিদা অনুযায়ী ডিজাইন করে দিতে সক্ষম হয়েছি। তো বিল্ডিং দেখতে অনেকটা এরকম হবে। তো আমরা সারা বাংলাদেশে ডিজাইন করে থাকি। আপনারা যদি ডিজাইন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং ছাদের উপরে ডিজাইনটা এরকম হবে এবং আমরা একটা শেডিং ডিভাইস ক্রিয়েট করে তার নিচে বসার একটা ব্যবস্থা করেছি। এবং এইটা বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো এখানে নিচে একটা গ্যারেজ রাখা হয়েছে, গ্যারেজ দিয়েও বিল্ডিংয়ে এন্ট্রি করতে পারবে, আবার সিঁড়ির নিচ দিয়েও এন্ট্রি করার ব্যবস্থা রাখা হয়েছে। তো এইটা বিল্ডিংয়ের এক ইউনিটের একটি ফ্লোর প্ল্যান, যেখানে একটি বেডরুম আছে, একটি অ্যাটাচ টয়লেট আছে, একটি কিচেন আছে, এখানে ডাইনিং কাম লিভিং রুমের ব্যবস্থা করা হয়েছে। এবং এটি 3 বেডরুমের ফ্লোর প্ল্যান। এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা অ্যাটাচ টয়লেট আছে, একটা কিচেন আছে, কিচেনের সাথে ডাইনিং আছে এবং এখানে একটা লিভিং রুমের ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা যদি ফার্স্ট ফ্লোরে দেখি তাহলে ফার্স্ট ফ্লোরে এই পাশে আপনার দুই বেডরুমের একটি ইউনিট, এই পাশে 3 বেডরুমের একটি ইউনিট। তো এই বেডরুমের সাথে একটি বারান্দা আছে, একটা কমন টয়লেট আছে, একটা অ্যাটাচ টয়লেট আছে, একটা লিভিং স্পেস আছে এবং একটা ডাইনিং স্পেস আছে এবং এখানে একটা কিচেন দেওয়া হয়েছে। এবং 3 ইউনিটের প্ল্যানে 3 বেডরুমের ইউনিটে একটা বেডরুম, বেডরুমের সাথে একটা বারান্দা আছে, একটা অ্যাটাচ টয়লেট আছে, এখানে কিচেন আছে, কিচেনের সাথে একটা ডাইনিং আছে, একটা লিভিং এরিয়া আছে, একটা কমন টয়লেট আছে, দুইটা বেডরুম আছে। তো এটা যেহেতু আমাদের দক্ষিণ পাশ এবং আমরা জানি যে বিল্ডিংয়ের দক্ষিণ দিক থেকে গ্রীষ্মকালীন বাতাসটা বেশি প্রবাহিত হয়, তো দক্ষিণ দিকটা আমরা খোলা রেখে ডিজাইন করার চেষ্টা করছি। তো আপনারা ডিজাইন করার সময় অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, না হলে দেখা যাবে যে ঘরে লাইট ভেন্টিলেশন ঠিকঠাক মতো পাচ্ছে না, তখন নিজের কাছেই বিরক্ত লাগবে। তো ডিজাইন করার সময় অবশ্যই ভালো একজন আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বিল্ডিং করবেন। ধন্যবাদ। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।